আসসালামু আলাইকুম। পিছনের ওই ধোঁয়াগুলা দেখাও, বৃষ্টি হয়েছে একটু আগেই, বৃষ্টি হওয়াতে তুমি টু এক্সে জুম করতে পারো। মানে বৃষ্টি হওয়াতে এই পাহাড়গুলা অন্যরকম একটা রূপে সাজছে, একেবারে অদ্ভুত একটা রূপ। আমি এই ধরনের রূপ দেখছি হচ্ছে ইন্ডিয়াতে গিয়ে, বুঝছো বন্ধু, ইন্ডিয়াতে দেখছি আর কি, মেঘালয়ে না, এটা হচ্ছে তোর ব্যাঙ্গালোরে, ওই জায়গাতে আমি দেখছিলাম যে পাহাড়গুলাতে যখন বৃষ্টি হয় আর কি, হ্যাঁ, একটা আলাদা ধরনের ধোঁয়া বা মেঘ, এটাকে আমি কি বলবো, এটা এগুলা কি বন্ধু, এগুলা কি মেঘ না?
আচ্ছা আচ্ছা, মেঘালয়ে। আচ্ছা আচ্ছা। হুম হুম। এটা এ- এগুলো এগুলো মেঘ না অ্যাকচুয়ালি, এগুলো হয় কি, ওই বৃষ্টি হইলে পাতা থেকে ওই অভিস্রবণ নাকি কিসের একটা সালোক সংশ্- সালোক সংশ্লেষণ না, অভিস্রবণের মাধ্যমে কি জানি একটা উম, মানে ধোঁয়ার সৃষ্টি হয়।
রাইট, মেঘ মনে হয়, হ্যাঁ, হুম, ধোঁয়া সৃষ্টি হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম কয়েকটা।
আচ্ছা আচ্ছা, কিন্তু দৃশ্যটা কিন্তু মারাত্মক। হ্যাঁ হ্যাঁ, ওই যখন বৃষ্টি ছিল, বৃষ্টি একটু আগে কমে গেছে, হ্যাঁ, আধা ঘন্টা এক ঘন্টা আগে।
হ্যাঁ, যখন বৃষ্টি ছিল তখন কিন্তু আরো মানে বেশি ধোঁয়া ছিল। হ্যাঁ, প্রায় আধা ঘন্টা এক ঘন্টা।
আসলেই আপনি কি সারা জীবন শুধু টাকাই জমাবেন? মানে তোর কাছে কি মনে হয় বন্ধু?
না, আসলে ঘুরতে হবে। উইকেন্ড গুলাতে আসলে ঘুরতে হয়, না হলে ঘুরলে আসলে মনটা ফ্রেশ থাকে।
মনটা ফ্রেশ থাকে, রাইট,
হ্যাঁ, ফ্যামিলি নিয়ে হোক, নিজে হোক, ফ্রেন্ডদের নিয়ে হোক ঘুরতে হয়।
নিজে হোক, হ্যাঁ,
না ঘুরলে আসলে মানে মন মেঘ লাগবে।
মানে এই জিনিসগুলো আসলে মানে টাকা পয়সা দিয়ে আসলে সম্ভব না সত্যি।
সম্ভব।
আমার ভিতরটাতে মনে হচ্ছে যে মানে অন্যরকম একটা ফিল অনুভব করতেছে।
তো দুই দুই সাইডে দুই সাইডে পাহাড়, মাঝখানে নদী।
হ্যাঁ হ্যাঁ, দুই সাইড দিয়ে পাহাড়, মাঝখানে নদী। এটা হচ্ছে কাপ্তাইতে না?
হ্যাঁ, কাপ্তাইতে, হ্যাঁ হ্যাঁ।
এই জায়গাটার নাম কি?
কাপ এ- এটা কাপ্তাই বড়ইছড়ি বলা যায়।
কাপ্তাই, কাপ্তাই বড়িছড়ি না?
বড়ইছড়ি।
বড়ইছড়ি আর কি। আচ্ছা, আহ লিচু বাগান থেকে একটু সামনে, হ্যাঁ, এটা
আর চিটাগং শহর থেকে অলমোস্ট এক ঘন্টা লাগে আর কি।
চিটাগাং শহর থেকে অলমোস্ট এক ঘন্টা লাগে। হ্যাঁ, আসলে আমরা এই কক্সবাজার আর হইতেছে তোর সাজেক মেঘ দেখার জন্য, এই দুইটা ছাড়া
সাজেক সা- সাজেকে আসলে ওরকম ভাবে কিন্তু কিছু নাই।
কিছু কিন্তু নাই আসলে। আমি নিজেও সাজেকে গেছি, হ্যাঁ,
সাজেক সাজেক অনেক দূরে, এবং কক্স বাজারে ওই ইয়া ছাড়া, ঢেউ ছাড়া তেমন কিছু নাই।
ঢেউ ছাড়া কিন্তু আর কিছু নেই।
কিন্তু আপনি যদি এই ইয়েতে আসেন, কাপ্তাইতে আসেন, একই সঙ্গে পাহাড়, লেক, প্লাস আরেকটা হলো ইয়া দেখা যায়, চা বাগানটা আপনি দেখতে দেখ- দেখতে পাবেন।
চা, আচ্ছা, চা বাগান আছে, চা বাগান দেখাবো।
চা বাগান, চা বাগানটা দেখা যাবে।
এখানে পাহাড় আছে, লেক আছে, দেখেন দুই পাশেই পাহাড়, মাঝখান দিয়ে পানি। হ্যাঁ, অদ্ভুত রকমের সুন্দর সত্যি। আমার মনে হয় যে জীবন যেহেতু ছোট, আমি বারবার একই কথা বলি, জীবন যেহেতু ছোট, আপনাকে প্রচুর এনজয় করতে হবে, এবং সেটা একেবারে লজিক ওয়েতে এবং ইথিক্যাল ওয়েতে এবং সৎ উপার্জনের টাকায়। আপনি যদি চিন্তা করেন যে না, বড় পদে আছি, টাকা পয়সা সব লোটপাট করে বেগম পাড়াতে গিয়ে এরপরে দেশে এ দেশ ও দেশ ঘুরবো, নেভার, দরকার নেই। আমার মনে হয় যে বাংলাদেশটা এত সুন্দর সত্যি, একেবারে মন ভরে যাওয়ার মতো। পিছনের দৃশ্যগুলো দেখে আমার কাছে এত ভালো লাগলো। আপনি যদি একটা জায়গাতে সবসময় পড়ে থাকেন, আমার এক ফ্রেন্ড কয়েকদিন আগে অসুস্থ হয়েছে, তো পা ভেঙে গেছে আর কি। বলতেছে যে আমি আজকে তিন চার মাস যাবৎ বিছানায়। আমি বললাম কি অবস্থা? বলতেছে যে আমি মেন্টালি মানে পুরাটাই ডিপ্রেসড এবং আমি সাইকোলজিস্ট দেখাইছি। আমি কই কেন? বলতেছে যে পাগল হয়ে যাইতেছি, এরকম একটা অবস্থা। আসলে সত্য কথা, একটা মানুষ যদি একই জায়গায় সবসময় থাকে, ওর চিন্তাধারা শুধু ওই জায়গাতেই। সাপোজ আপনি কাজ করতেছেন, চাকরি করতেছেন, আপনার এর বাহিরে আর কোনো চিন্তা নাই, তাহলে আপনার এই ব্রেনটা শুধুমাত্র ওই কাজের মধ্যেই কাজ করতেছে। আপনি যদি একটু বাহির হয়ে আসেন তাহলে বোঝাটা মাথা থেকে নেমে যায় এবং অন্যরকম একটা ফিল পাবেন। পাশাপাশি এই যে ওয়েদারগুলা, এগুলা দেখে আবার যদি আপনি কাজে ফিরেন তাহলে দেখবেন যে অন্যরকম একটা কাজের স্পিড পাবেন আপনি। জাস্ট গল্প করলাম আপনাদের সাথে। এই ভিউটা দেখার পর আমার কাছে মনে হলো যে না, শুধুমাত্র সন্তানের জন্য টাকা জমাইতে জমাইতে জীবন শেষ করা, এটা আমার মনে হয় না যে দরকার আছে। আমার মনে হয় না দরকার আছে। সন্তানকে মানুষের মতো মানুষ করেন, যেন চুরি বাটপারি না করে। পাশাপাশি আপনি একটা সময়ে গিয়ে প্রচুর ঘোরেন, তাহলে দেখবেন যে ভিতরে অন্যরকম একটা শান্তি পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।